Hello guys, SSC recruitment new update 2024, এপ্রিলের বেতন কি অ্যাকাউন্টে ঢুকবে? কি রয়েছে 26,000 চাকরিহারাদের ভাগ্যে? তো গাইস, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখুন, এসএসসি রিক্রুটমেন্ট নিউ আপডেট 2024, কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি খুইয়ে বসেছেন 25,753 জন শিক্ষক সহ অশিক্ষক কর্মীরা। তাদের মধ্যে যারা যোগ্য প্রার্থী হিসেবে চাকরি পেয়েছিলেন, তাদের ভবিষ্যতে পুনরায় চাকরিতে বহাল করার কথা বলেছে উচ্চ আদালত। তবে তাতেও যেন সংশয় কাটছে না প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা। ইতিমধ্যেই রাজ্যের শিক্ষা দপ্তর সহ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছেন। আপাতত শীর্ষ আদালতের বিচারাধীন এই মামলা। এসএসসি নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ দায়ের হওয়ায় মামলা 2016 সালের সমস্ত প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই সিদ্ধান্ত নিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সবার রশিদের ডিভিশন বেঞ্চ। ওই সময় অনেক চাকরি পাওয়া ব্যক্তি সাদা খাতা জমা দিয়েও চাকরি পেয়েছেন। ইতিমধ্যেই সকলেই দীর্ঘ 8 বছরের সম্পূর্ণ বেতন সুদসহ ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রয়োজনে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে তদন্ত করতে পারবেন কেন্দ্রীয় সংস্থা। তবে এরই মধ্যে একটি বিশেষ এসএসসি রিক্রুটমেন্ট নিউ আপডেট 2024 নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়েছেন চাকরি হারানো শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা। তো 2016 সালে চাকরিপ্রাপ্ত এই সকল ব্যক্তিদের মাথায় এমনিতেই এত টাকা ফেরত দেওয়ার বোঝা, দিতে হবে 12% হারে সুদ, তার উপর অযোগ্য ব্যক্তিদের চাকরি যে থাকবে না তা এক প্রকার নিশ্চিত। সেক্ষেত্রে এপ্রিল মাসের বেতন কি তারা পাবেন? এই প্রশ্ন চাকরিহারাদের সকলের মনেই ঘোরাফেরা করছে। তো হাইকোর্টের পক্ষ থেকে চাকরি হারানো সকল শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের জানানো হয়েছে যে তাদের এপ্রিল মাসের বেতন দেওয়া হবে। শিক্ষক দপ্তর সূত্রের খবর, শ্রম আইন অনুসারে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যতদিন সুপ্রিম কোর্টের এই মামলা চলবে ততদিন সকলেই বেতন পাবেন। তো এখনও যেহেতু পুরো মামলা বিচারাধীন রয়েছে, তাই সকলেই বেতন পাবেন। তো রাজ্য সরকার জানিয়েছে, 5,000 চাকরি প্রাপকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে ঠিক কথাই, কিন্তু তার জন্য বা এই 20,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা কেন সমস্যায় পড়বেন? চাকরি হারানোর মতো অপমান কেনই বা তারা সহ্য করবেন? যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়াতেই আপাতত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। এবার দেখার পালা সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়। তার মানে গ্যাস আপনারা বুঝতেই পারলেন, যতদিন কিন্তু এই মামলা চলবে ততদিন কিন্তু আপনারা বেতন সুদসহ পেতে থাকবেন। তো গ্যাস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দিবেন। আর গাইস, এরকমই নিত্য নতুন A to Z update সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।